নমস্কার দাদা এবং দিদিরা, আজকে আমি ভিডিও বানাবো কীভাবে আপনারা বাড়িতে বসে ট্রেনের টিকিট কাটবেন, মানে যে কোনো জায়গার টিকিট ট্রেনের কাটবেন। অন্য অ্যাপ থেকে কাটলে, থার্ড পার্টি অ্যাপ থেকে কাটলে মানে এক্সট্রা চার্জ দিতে হয়, কিন্তু যদি মানে ট্রেনের টিকিটের আইআরসিটিসি ওয়েবসাইট ওয়েবসাইট থেকে বা আইআরসিটিসি অ্যাপ থেকে কাটেন তাহলে মানে এক্সট্রা কোনো চার্জ দিতে হয় না, মানে থার্ড পার্টিকে কোনো এক্সট্রা চার্জ দিতে হয় না, ডাইরেক্ট হয়ে যায়। আমি পুরো প্রসেসটা দেখাবো, মানে অ্যাপ ইনস্টল করা থেকে শুরু করে সাইন আপ, রেজিস্টার করা, রেজিস্টার করতে শুরু করে লগ ইন করা, কীরকম সব কিছু স্টেপ দেখাবো। আমি আমার মোবাইলের স্ক্রিনটা শেয়ার করলাম, আপনারা দেখবেন আমার মোবাইলের স্ক্রিনটা। ধন্যবাদ। আপনার রেলের টিকিট বুক করার জন্য প্রথমে আইআরসিটিসি অ্যাপটা ইনস্টল করতে হবে। প্রথমে প্লে স্টোরে যাবেন, সেখানে গিয়ে সার্চ করবেন আইআরসিটিসি, আইআরসিটিসি আইআরসিটিসি লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন একটা অ্যাপ লিঙ্ক এসছে, আইআরসিটিসি রেলওয়ে কানেক্ট। এটাই হচ্ছে অফিসিয়াল অফিসিয়াল অ্যাপ, লেখা আছে আইআরসিটিসি অফিসিয়াল কন্টিনেন্ট। সেটাতে ইনস্টলে ক্লিক করলেন, twenty nine point seventy one এমবির ফাইলটা সেটা আপনার মোবাইলে ইনস্টল হচ্ছে। অ্যাপটা ইনস্টল হয়ে গেছে, এখন ওপেনে ক্লিক করলেন। নমস্কার দাদা এবং দিদিরা, প্রথমে যে অ্যাপটা ইনস্টল করেছি সেই অ্যাপে যাচ্ছি আমরা, আইআরসিটিসি রেল কানেক্ট, সেটাতে গেলাম। সেটাতে যাওয়ার পর উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন লগ ইনের অপশন, লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর যেহেতু আমার অ্যাকাউন্ট নেই, আমি রেজিস্টার করব। রেজিস্টার ইউজার, মানে ফার্স্ট টাইম ইউজার হলে তখন রেজিস্টার করতে হয়, তারপর ইউজার নেম পাসওয়ার্ড পেয়ে গেলে তখন সাইন ইনে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে হয়ে যায়। রেজিস্টার ইউজারে গেলাম। এখন দেখতে পাচ্ছেন আমার মোবাইলের স্ক্রিন, ইউজার নেম দেওয়ার জন্য বলছে। আচ্ছা, এই জায়গাটা আমি একটু হাইড করছি।
রেজিস্টারে ক্লিক করলাম। ইউজার নেম অপশন আছে, আপনি একটা ইউজার নেম দিয়ে দেবেন, আমি এক ফুল নেম দেবেন। এই জায়গাটা full name, password, email address, mobile number দেবেন। আমি এই জায়গাটা হাইড করছি। আমি আমার মোবাইল নাম্বারের ওটিপি আর ইমেল অ্যাড্রেসে যে ইমেল অ্যাড্রেসের ইনবক্সে যে ওটিপি এসছে সেটা আমি এন্ট্রি করলাম। এন্ট্রি করার পর সাবমিটে ক্লিক করার পর এই অপশনটা আসছে, welcome Soumyajit Das, your I R C T C user I D has been created successfully, please click continue to complete your profile and use I R C T C ticketing service, continue. এখন এই জায়গাটা আমি ফিল আপ করবো। আমি এই জায়গাটা একটু হাইড করছি। কী কী অপশন আছে, date of birth, address, pin code, city, state, এই অপশনগুলো আছে। এগুলো আমি এখন ফিল আপ করবো। এখন আমি আমার date of birth, address, postal address সব ফিল আপ করে সাবমিট করলাম। এখন আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন লগ ইন বারো জানুয়ারি বারো জানুয়ারি আটটা ছাব্বিশ মিনিটে আমার লগ ইন করা হয়েছে। আর এখন দেখুন, আচ্ছা এখন আমি লগ ইনে যাচ্ছি। ইউজার নেম তো আমি যেটা দিয়েছি সেটা, তারপর পাসওয়ার্ড। আমি এই জায়গাটা হাই এখন ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। এখন মোবাইলে ওটিপি আসছে, এসেছে। আমি একটু ওয়েট করছি, ওয়েট এখনও রিসিভ হয়নি ওটিপিটা। হ্যাঁ, হয়ে গেছে, four zero four two zero five, four two zero five. এখন আমি টিকিট দেবো, যেমন ফ্রম লগ ইন হয়ে গেছে আইআরসিটিসি টিকিট ফ্রম যেমন Karimganj K R M G N J new Karimganj junction থেকে গুয়াহাটি দিচ্ছি, U W Guwahati, Guwahati, class all class.
এখানে মানে লেডি জেনারেল হলে জেনারেল, লেডিস হলে লেডিস, লোয়ার বার্থ প্রায়োরিটি দিয়ে ইয়ে করতে পারবেন, আর পছন্দ মতো দিয়ে সার্চ করতে পারবেন। পার্সন উইথ ডিসেবিলিটি হলে সেটা দিয়ে করবেন। ডিউটি টাইম তৎকাল, প্রিমিয়াম তৎকালে রেটটা একটু বেশি, তৎকালে মানে প্রিমিয়াম তৎকাল থেকে অল্প কম। ডিউটি পাস হলে মানে মানে যেরকম আছে সেরকম আপনি দেবেন। আপনার পিডাব্লিউডি হলে পিডাব্লিউডি দিয়ে সে কনসেশন পাওয়া যায় টিকিটে। লোয়ার বার্থ সিনিয়র সিটিজেন হলে সেটাতে ক্লিক করবেন, লেডিস হলে লেডিস করবেন। আমি যেমন জেনারেল দিয়ে দিচ্ছি। পার্সোনাল ডিসেবিলিটি কনসেশন হলে সেটাতে ক্লিক করবেন। ফ্লেক্সিবল ডেট টাইম দিলে ক্লিক করবেন। ট্রেন অ্যাভেলেবল বার্থ দিলে ক্লিক করবেন। Railway pass concern concession, railway পাসের কনসেশন হলে সেটা দিয়ে ক্লিক করবেন। আমি যেমন কিছু দিচ্ছি না, আমি নর্মাল দিয়ে সার্চ করছি। এখন চলে আসে বারো জানুয়ারি, বারো জানুয়ারি বা রাত্রি বারোটা কুড়িতে, বারোটা দুপুর বারোটা কুড়িতে ট্রেন, আর রাত বারো জানুয়ারি দুটো বারোটা বাইশটা চল্লিশ মানে দশটা চল্লিশে পৌঁছবে রাত্রে। আমি যে এটা তো বারো তারিখ দিচ্ছি, আমি ডেটটা বদলাচ্ছি, আমি বদলিয়ে যেমন দিচ্ছি, আচ্ছা New Karimganj to Guwahati বারো জানুয়ারি না দিয়ে আমি দিচ্ছি এক ফেব্রুয়ারি, এক ফেব্রুয়ারি দিচ্ছি। অল ক্লাস জেনারেল, আপ মানে এখানে যদি কোনো ক্যাটাগরিতে আপনি পড়ে থাকেন, মানে লেডিস হলে লেডিস, সিনিয়র সিটিজেন হলে লোয়ার বা সেটা দিয়ে দেবেন। আমি জেনারেল দিচ্ছি আর দিয়ে আমি সার্চ করছি এক ফেব্রুয়ারি। আমি আঠাশ ফেব্রুয়ারি টিকিট দেখছি। আঠাশ ফেব্রুয়ারি যেমন, আঠাশ ফেব্রুয়ারি না আঠাশ জানুয়ারি সকাল নয়টা সাথে টোয়েন্টি সেভেন মিনিটে ছাড়বে নিউ করিমগঞ্জ স্টেশন থেকে। দুপুর বিকেল সন্ধ্যে আটটা ছটা ত্রিশ মানে টোয়েন্টি ফোর আওয়ার ফরম্যাটে, মানে ছটা বা আঠারোটা ত্রিশ মানে টোয়েন্টি ফোর আওয়ার ফরম্যাটে মানে ছটা ত্রিশ মিনিটে গুয়াহাটি পৌঁছবে। এখন দেখে নিচ্ছি বুক না আদার ডিটেলস, কাঞ্চনজঙ্ঘা আছে আর হামসফর আছে। অ্যাভেলেবিলিটি দিয়ে ক্লিক করছি, অ্যাভেলেবিলিটি হামসফর মানে টুইসডে আর স্যাটারডেতে যায়। এখানে দেখতে পাচ্ছেন টুইস টুইসডের দিন একটু ডার্ক মার্ক করা আছে, আমি টুইসডেতে ক্লিক করছি। আর কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছেন, কাঞ্চনজঙ্ঘা যেমন আমি এসি থ্রি টায়ারে দিচ্ছি, এসি থ্রি টায়ারে ত্রিশ January forty four number seat available, আর আঠাশ জানুয়ারি হচ্ছে ওয়েটিং লিস্ট নাইনটিন। আমি A C three tier A C A C three tier ত্রিশ জানুয়ারি এসি থ্রি টায়ার কাঞ্চনজঙ্ঘাতে আমি ক্লিক করছি, twenty four forty four seat available. এখানে বুক নাওতে ক্লিক করছি, এখানে কী আসছে option for search train for date twenty eight January two thousand fifteen but booking on three January দু হাজার পঁচিশ, do you want to continue the with same. মানে আমি বুক করে সার্চ করেছিলাম আঠাশ জানুয়ারিতে, আঠাশ জানুয়ারিতে ট্রেন পাইনি, সেই জন্য তিরিশ জানুয়ারিতে নেক্সট ট্রেন খালি আছে, সেটা দিয়ে আমি ইয়েসে ক্লিক করলাম। এখন দেওয়ার যেমন নাম দেওয়ার জন্য বলছে, নাম দেওয়া, আমার নাম যেমন, আমার নাম না, আমি এমনি দিচ্ছি যেমন কী নাম, এমনি একটা নাম দিচ্ছি রামদাস, রামদাস, এজ দিলাম thirty, gender male, gender male, birth preference no preference, মানে আপনি যেটা দিবেন সেটা হয়ে যাবে, lower middle upper side upper, আমি দিলাম নো নো প্রিফারেন্স। মানে এসি থ্রি টায়ারের প্রাইস হচ্ছে ছয়শো পঁয়ত্রিশ টাকা। আপনি যদি এজেন্টের কাছ থেকে কাটেন বা অন্য থার্ড পার্টি অ্যাপ দিয়ে কাটেন রেটটা বেশি পড়বে। আইআরসিটিসি মানে অফিসিয়াল সাইট, সেজন্য মানে মিনিমাম রেট পড়বে। আর এখন আগের মতো কেউ ট্রেনে কাউন্টারে গিয়ে কাটে না, সব আইআরসিটিতে, মানে আইআরসিটিতে কাটলে সুবিধা, মানে এটা অফিসিয়াল সাইট, মোবাইলে বসেই হয়ে যাবে, ওগুলো সব নেট থেকে মোবাইলের অ্যাপ দিয়ে হয়ে যায়। কন্টিনিউতে ক্লিক করলাম, রামদাস, এখন থার্টি ইয়ার্স মেল, বুকিং। এখন আমার মোবাইলে ওটিপি আসছে, O T P booking O T P nine six six one six six, nine eight six one six six, continue. এখন হচ্ছে I R C T C iPay, credit card debit card দিয়ে আপনি পেমেন্ট করতে পারেন বা ইউপিআই দিয়ে। আপনি নেট ব্যাঙ্কিং, যেমন আপনার এই স্টেট ব্যাঙ্কের নেট ব্যাঙ্কিং আছে বা নেট ব্যাঙ্কিং দিয়ে পেমেন্ট করতে পারেন, payment gateway credit card debit card দিয়ে করতে পারবেন। আমি আমি করছি যেমন প্রথমটা হচ্ছে আইআরসিটিসি ইউপিআই দিয়েও করতে পারবেন। আমি পেমেন্ট গেটওয়ে ডেবিট কার্ড দিয়ে করছি, ডেবিট কার্ড কন্টিনিউ।
ভিসা মাস্টার কার্ড, এখানে কী লেখা আছে? One percent pay and continue, pay with কি ডেবিট কার্ড সেটা দিয়ে দেবেন, এইচডিএফসি ডেবিট কার্ড। এখানে কার্ড নাম্বার দেবেন, আমি এমনি আন্দ এমনি নাম্বার দিচ্ছি one two three four five six seven eight nine ten zero. আপনার নাম দিলেন দাস, কার্ডের এক্সপায়ারি দিবেন। এগুলো আমি এমনি সিসিটিভি নাম্বার দেবো, যেখানে আপনার সিগনেচার থাকে সেখানে তিন ডিজিটের একটা নাম্বার থাকে সেটা দেবেন। এরপরে এখানে ক্যাপচা দেবেন, ক্যাপচা দেবেন, এখানে কী আছে U P B eight six. তারপর দিয়ে পেতে ক্লিক করলে অটোমেটিক টিকিট বুক হয়ে যাবে। এটা একদম ইজি প্রসেস। আপনারা এখন থেকে আর স্টেশনে গিয়ে টিকিট কাটবেন না, আমার ভিডিও দেখে বাড়িতে বসে অনলাইনে টিকিট কাটবেন, নিজে কাটবেন, নিজের অ্যাপ দিয়ে কাটবেন। ডিজিটাল ইন্ডিয়া সরকার অনেক সুবিধা দিচ্ছে, আপনারা এভেল করুন, সব ডিজিটাল হয়ে যাচ্ছে। আর যদি আমার ভিডিও ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। গুড নাইট, শুভরাত্রি।